প্র্যাকটিক্যালি আজকে একটা খুব বড় বাঁচা বেঁচে গেছি। একটা মানে খুবই একটা দুর্ঘটনার সম্মুখীন হচ্ছিলাম। Good morning.
Morning.
হাতে কি কফির কাপ?
এই যে কফি।
আমার স্নান হয়ে গেছে, চলো বাইরেটা যাই একটু।
ও যদি খেতে চায় তাহলে এখান থেকে খেয়ে নি।
তো এই যে মা এখানে সবে বসেছে, চুলগুলো উস্কো খুস্কো, ব্রেকফাস্ট করে এসে সব হেভি ল্যাদ খাচ্ছে। আর একজন দেখি দেখি এদিকে এসো, স্নান হয়ে গেছে, সকালবেলা রেডি রেডি হয়ে নিয়েছে। আর তোমাদেরকে একবার ভিউটা দেখাই, দেখো দেখো, কালকে দেখিয়েছি, দেখো আমার মাথার উপর মৌমাছি ঘুরে গেল। আর এটা দেখো কতটা ডেন্স ফরেস্ট, দেখেছো? আর এইখানটায় দেখো, এইখানটা দারুণ সুন্দর। এইটা হচ্ছে গিয়ে আমাদের ব্যালকনি, আর এইটা হচ্ছে মাদের ব্যালকনি। ব্যালকনি থেকে হাই হ্যালো করা যাবে। নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন জায়গা থেকে সম্পূর্ণ একটা নতুন সকাল শুরু করছি আমাদের বিষ্ণুপুর সিরিজের। আজকে হচ্ছে সেকেন্ড ডে। আর চলো the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আমার ফেসটা ঠিক আসছে? যদি আলোর বিপরীতে কথা বলছি। তো আজকে একটা দারুণ সকাল শুরু হলো। দেখো অলরেডি আমার স্নান হয়ে গেছে। আমার না বাইরে কোথাও আসলে কি হয় যে একটু সকালবেলা ঘুমটা ভেঙে যায়, তখন আমি কি করি, একবারে ফ্রেশ হয়ে স্নানটা করে আবার আমি শুয়ে একটু ঘুমাই। যেহেতু একটা টয়লেট শেয়ার করতে হয় এখানে, বাড়িতে তো আমাদের প্রত্যেকের একটা করে আছে, ঠিক আছে। তো যে আগে উঠে যাই আমরা এরকম আগে টয়লেটটা ছেড়ে রাখি। তো সেই জন্য আমি আবার ঘুমাচ্ছিলাম, সেই ফাঁকে মা বাবা ও গিয়ে আমাকে আর ডাকেনি, গিয়ে বাফেটে ব্রেকফাস্ট করে এসছে, আর আমার ব্রেকফাস্টটা আসবে। তো এখন মার হাতে বানানো এক কাপ কফি দিয়ে দিনটা শুরু হলো বেসিক্যালি না জানো তো, এখানে না আমরা এসছি স্টেকেশনে, ঘোরার ব্যাপার সেরকম কিছু না, যদিও Bishnupur is called the temple city of West Bengal, মানে প্রচুর মন্দির, প্রচুর পুরনো দিনের আর্কিটেক্ট এগুলো ভর্তি। এবং আমার ক্ষেত্রে বিষ্ণুপুর হচ্ছে this is the third year fourth time হবে, ফলে আমার সবগুলো ঘোরা, তোমাদের কি বলবো, দোলমঞ্চ, রাসমঞ্চ, তারপরে হচ্ছে জোড়া বাড়ি, এগুলো সমস্ত কিছু ঘোরা। আর কালকে তো মন্দিরগুলো দেখিয়েছি। তো এই প্রপার্টিটায় আসার কারণই হচ্ছে অনলি ফর স্টেকেশন, কারণ সব থেকে বেশি আমাদের মধ্যে যার খাটুনি হয় সেটা হচ্ছে মা। মাকে রেস্ট দেওয়ার জন্য অন্তত 2.5-3টে দিন এই প্রপার্টিটায় আসা। তো হ্যাঁ, বেরোবো একটু বিকেলের দিকে বেরোবো আজকে। আর এখন কেমন লাগছে সেটা শুনি।
কম মোটা দেখ, তার মানে এখানে এই প্রপার্টিতে যত এরকম বড় গাছ ছিল সব কেটে ফেলে এইসব ফার্নিচার তৈরি হয়েছে সমস্ত এই সমস্ত কাঠ দিয়ে। ওই গাছটাও অনেক মোটা, ওই যে ওই গাছটা, ওই গাছটা, এই লম্বা লম্বা গাছগুলো বেশ মোটা মোটা গাছ।
যাই হোক, এতক্ষণ পর্যবেক্ষণ হচ্ছিল, তা কেমন লাগলো?
প্রপার্টিটা তো দারুণ সুন্দর, এদের আতিথেয়তাও ভালো, খারাপ না, খারাপ বলবো না, ভালোই বলবো।
না, আমাদের কোনো অসুবিধা হয়নি এখনো পর্যন্ত কিছু
হুম, অসুবিধা কোনো রকম কোনো কিছু
এখনো অবধি
হয়নি।
হয়নি।
হয়নি। যাই হোক, কালকে বেরোনো অবধি তখন দেখতে হবে,
হ্যাঁ, চেক আউট না হওয়া পর্যন্ত।
কোনো সার্টিফিকেট নয়।
সেটাই হচ্ছে কথা। এই যে দিনের বেলায় সাথে সাথেই জল দিয়ে যাচ্ছে,
এইমাত্র ফোন করে জলের কথা বললাম, সাথে সাথে দিয়ে গেল।
হ্যাঁ, কি বলছো?
দিনের বেলায় এই যে ঝিঝির ডাকটা, এটা কথা বন্ধ করে ডাকটা তোল,
এমনিতেই উঠবে, এমনিতেই উঠবে,
খুব মানে দিনের বেলায় তার মানে কতটা ঘন জঙ্গল ছিল, এই গাছগুলো দেখা, গাছগুলো কি বড় বড় গাছ।
দেখালাম তো। তো আমরা কিন্তু রেডি হয়ে গেছি এখন, একদম একদম দুপুর বেলাতে বেরোচ্ছি, বাইরে চড়চড়ে গরম। একদম বিশ্বাস কর, প্রপার্টিটা এত ভালো লাগছে না, বেরোনোর খুব একটা ইচ্ছা ছিল না। যেহেতু এখানে স্টেকেশনে এসেছি, আমাদের ট্রিপটা স্টেকেশন পুরো, কিন্তু একটু কিছু না ঘুরলে ভালো লাগে না খুব একটা, তো সেই জন্য একটু কাছাকাছি যাব। কোথায় যাব দেখছি এখন। এখানে তোমরা যদি কেউ এসে থাকো তাহলে জানো এখানে একটা পরিত্যক্ত এয়ারবেস, একটা চাতাল বলে আছে, যেখানে মানে রানওয়ে রয়েছে, মানে ব্রিটিশ আমলে ওখানে একটা এয়ারপোর্ট তৈরি হয়েছিল, এখন সেটা পুরোপুরি অ্যাবান্ডেন্ট। সেই এয়ারপোর্টটা আমার দেখা, ওখানে একটু যাব লং ড্রাইভে, আর একটু ছোটখাটো কেনাকাটার আছে, গিফট নেওয়ার, কারণ একদিনের জন্য আসি আর 10 দিনের জন্য আসি, তো কাছের মানুষদের জন্য গিফট তো লাগেই নিতে। আরো টুকটাক কিছু ঘুরবো, চলো যদি আরো মার জন্য একটা শাড়ি কিনতে পারি তো let's go, চলো। তো আমাদের কার্ড চলে এসছে, এখান থেকে রিসেপশনটা একটু দূর আছে, তো যেহেতু সানলাইট রয়েছে সেহেতু কার্টে উঠবো, চলো।
হ্যাঁ না দোষ না, আমি মিররটাকে ভেবেছি ঠিক করলাম। দেখো সকালবেলা দেখিয়েছি তো আমি প্রপার্টিটা, মানে ও দেখিয়েছে। আর এই হচ্ছে এইখানটা এসে সন্ধ্যেবেলা বসবো এই কোজি সিটিং এরিয়াতে। দেখো রেস্টুরেন্টটা, ওইটা তো রেস্টুরেন্টটা, এটা না ওর পেছনে। হ্যাঁ, এই যে কালকে দেখাচ্ছিলাম জলাশয়টা, এটা হচ্ছে জলাশয়। দেখো কত গাছ। আর এই সামনে এইখানটা হচ্ছে রিসেপশনটা, এই যে এইখানটা রিসেপশনটা।
হ্যাঁ, পার্কিং।
দেখো এখানে কিরকম ঝিঝি ডাক, দেখো শুনতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা, পুরো কাম অ্যান্ড কোয়াইট। এই যে আমাদের কার পার্কিং, এখানটায় চলে এসেছি। কার থেকে নেমে গেছে, আর চারদিকটা এত সুন্দর লাগছে, সবুজে সবুজে পুরো প্রাণবন্ত লাগছে পুরো। আর বেরোবো, গাড়িও রেডি হয়ে গেছে। মানে আমি 100% তোমাদেরকে হাইলি রেকমেন্ড করছি না, আমি কোনো ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটার বা কোনো প্রমোশনাল ব্লগ সেরকম কোনো কিছু না, জাস্ট আমি বেড়াতে এসেছি, স্টেকেশনে এসেছি উইথ my family. এখনও অবধি এক্সপিরিয়েন্স এত ভালো লাগছে, ইনক্লুডিং ফুড, ইনক্লুডিং এদের সার্ভিস, সব কিছু এতটাই ভালো লাগছে যে আমি হাইলি রেকমেন্ড করছি। আর বিশেষ করে একটু দেখে দাও 360 করে, দাঁড়াও আমি দেখাচ্ছি। এই দেখো, আমি একবার 360 দেখাই। হ্যাঁ, এই যে আমাদের পাইলট সাহেব রাজা, আর এই যে আমাদের আসল লোক, আমাদের সব থেকে ছোট্ট একটা ব্যক্তি, এই যে মা রয়েছে এখানে, আর বাবা গেছে গাড়ির কাগজ আনতে ভুলে গেছে। দেখো জাস্ট,
ভুলে গেলাম না।
এইটা হচ্ছে এখান থেকে এন্ট্রান্সটা। দেখো আজকে মঙ্গলবার, বাট দেখো যথেষ্টই কিন্তু লোকজন আসছেন। তো এইমাত্র জাস্ট গাড়িতে উঠলাম, আর ওপেন স্কাই পার্কিং তো মানে একদম জ্বলে টলে যাচ্ছে পুরো, সেসব গল্প আর বলা যাচ্ছে না। গাড়িতে ফুল এসি চলছে তো।
রাজা ভালোই পরিষ্কার করেছে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর পরিষ্কার করেছে। তো আমরা এখন সেই আবার রাঙামাটির পথ ধরে, আমি জানি না যে আমি নিজে গাঙ্গেয় উপত্যকার মানে ওই দিককার মানুষ, আমার জন্ম বেড়ে ওঠা এভরিথিং হচ্ছে মানে উত্তর 24 পরগনা, কলকাতা পার্শ্ববর্তী, কিন্তু এই রাঢ় বাংলায় এই লাল মাটির প্রতি আমার না ভীষণ টান জ্ঞান হওয়ার থেকে। জানি না, this is called the destiny, কারণ আমার ম্যাট্রিমোনিয়াল প্রোফাইল ওখানের সাথেই ম্যাচ করে, তো যেহেতু ওর অ্যানসেস্ট্রাল অরিজিন, তো আমার খুব ভালো লাগে বাঁকুড়া, বীরভূম, লাল মাটি, শাল পলাশের জঙ্গল ভীষণ এনজয় করি আমি। তো চলুন না, এখন দেখছি কয়েকটা জায়গা ঠিক করেছি, সেই জায়গাগুলো যাব। এসছি যখন 10 বার দেখাও, 20 বার দেখাও, এই স্থাপত্যগুলো এমনই, এগুলো বারবার দেখতে ইচ্ছা করে। দেখো আমরা মন্দিরের শহরে ঢুকছি। সত্যি বিষ্ণুপুর অসাধারণ। তো যেটা বললাম, মন্দিরের শহরে ঢুকছি, তো আগে একটু লাঞ্চ করবো। অ্যাকচুয়ালি আমরা হোটেলে একটু দেরি করে ব্রেকফাস্ট করেছিলাম, তো সেই জন্য লাঞ্চটাও একটু দেরি করে করব। তো আগে লাঞ্চটা করব, তারপরে বাইরে এখন কাঠ ফাটা রোদ্দুর না, বেরোলে মাথা ধরে যাবে। তো একটু বেলাটা পড়ুক, ততক্ষণে লাঞ্চটা করে নেবো ভালো কোথাও থেকেও। তারপরে তোমাদেরকে এখানে টেম্পলসগুলো যেগুলো সেগুলো দেখাবো, দেখি কতটা কভার করতে পারি আগে। তো ফাইনালি আমরা লাঞ্চে চলে এসেছি, আমি বাঙালির আউটলেট এটা বিষ্ণুপুরে। আর কি সুন্দর লাঞ্চটা দিয়েছে দেখো, কাঁসার থালায় করে সার্ভ করেছে। এর মধ্যে কি কি আছে বলছি, এটা আপাতত একটা ভেজ থালি। এখানে আছে ভাত, একটু দেখো এখানে ভাত আছে, এখানে আছে মুসুর ডাল, এখানে আলু ফুলকপির তরকারি, এখানে মিক্সড ভেজ, এখানে লাল শাক, স্যালাড, চাটনি, পাঁপড় আর বেগুনি। আর এর সাথে নিয়েছি হচ্ছে মাটন নিয়েছি, মাছ নিয়েছি, আরও অনেক রকম নিয়েছি। টেস্ট করে দেখি যে কেমন হবে সব কিছু। এই যে মাটনটা দিয়ে গেছে, কালকে একবার আমি টেস্ট করেছি এখানে, মাটনটা খুব ভালো ছিল। তোমাদের রাত্রেবেলা বললাম না, এখান থেকে নিয়ে গেছিলাম, তো খুব ভালো ছিল। না তুমি এবার বসে পড়ো। আর ও অর্ডার দিয়েছে, তুমি কি দিয়েছো? দই রুই।
দই রুই মাছ ভাত।
ঠিক আছে, স্টার্ট করে খুব খিদে পেয়ে গেছে, 4টে বাজে প্রায়। খা মাছ পাতে পুরো বিলেটেড জামাই ষষ্ঠী হচ্ছে, কেমন লাগছে? রান্না খুব সুন্দর। আর এই যে পোস্তর বড়া আমরা নিয়েছি,
আমি তো উঁচু করে দেখাই।
যেটা হচ্ছে এখানকার ফেমাস একদম। আর ও তো ভীষণ ভালো খায়, খুব ভালো খাচ্ছি, খাওয়াটা তৃপ্তি সহকারে খাচ্ছি। তো রেকমেন্ডেশন থাকলো, এখানে আসলে অবশ্যই একবার ভিজিট করবেন আমি বাঙালিতে।
একজন পাকা রাঁধুনির কাছ থেকে আজকে রিভিউ নেব।
একদম সত্যি কথা বলবো, সত্যি খুব সুন্দর রান্না, প্রত্যেকটা আইটেম, সে বেগুনি থেকে শুরু করে চাটনি পর্যন্ত
সত্যি তাই, গরম প্রত্যেকটা। আর বাবা
ভাতটাও খুব সুন্দর, খুব সুন্দর,
কেমন খাচ্ছ?
রিয়ালিশ করে খাচ্ছি, মনে হচ্ছে বাড়িতে খাচ্ছি।
একদম। জামা হাত ধুয়ে এসে ওদিকে বসবে না।
তো আমি বাঙালির থেকে লাঞ্চ করার পরে আমরা কিন্তু সোজা গাড়ি নিয়ে চলে এসেছি পোড়া মাটির হাটে, যেরকম বীরভূমের সোনাঝুরির হাট হয়, কিন্তু এটা বোধহয় উইকেন্ডে বসে, সেই জন্য সেটা দেখতে পারিনি। তবে এই পুরনো মন্দির কমপ্লেক্সে এসে মন্দিরগুলোকে ভালো করে দেখেছি।
আমরা চলে এসেছি বিষ্ণুপুরের প্রসিদ্ধ যে মন্দির, যে আর্কিটেক্ট, এই রকম কিছু মন্দিরের সামনে। জাস্ট অ্যামেজিং পড়ন্ত বেলায়। হ্যাঁ,
তো এখন আমরা চলে এসেছি জোড়া মন্দির শ্রেণীতে। জোড়া মন্দির শ্রেণীর বাঁকুড়ার একটা মানে বিষ্ণুপুরের একটা প্রসিদ্ধ আর্কিটেক্ট। তিনটে মাকড়া পাথরের মন্দিরকে নিয়ে এই জোড়া মন্দির শ্রেণী আর কি তৈরি হয়েছে। এই তিনটি মন্দিরই মল্লরাজ গোপাল সিংহের দ্বারা 1726 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। তিনটি মন্দিরের মধ্যে দক্ষিণের মন্দিরটা আয়তনে অনেকটা বড় এবং ভিতরে মাকড়া পাথরের বিশাল অলঙ্করণ রয়েছে, যার মূলত রামায়ণ, মহাভারত এবং কৃষ্ণলীলার প্রচুর চিত্র রয়েছে। এই জোড়া মন্দির চত্বরেই যেটা বললাম পোড়ামাটির হাট শুরু হয়েছে। তো এটা আপনারা যাবেন কি করে, জিপিএসে তো আপনারা দিতেই পারেন। ছিন্নমস্তিকা মন্দির, মা ছিন্নমস্তিকা মন্দিরের ঠিক আর কি সাউথ ইস্ট কোণে জোড়া মন্দির শ্রেণী, মানে ছিন্নমস্তিকা দেবীর মন্দির থেকে আপনারা যদি এখানে যেতে চান তো লোকাল কোনো মানুষকে জিজ্ঞাসা করলেই কিন্তু।
আমাদের এখানে পুরনো যে মন্দিরের এটা দেখা হয়ে গেল। আর বীরভূমে যেমন সোনাঝুরির হাট আছে, এইটা হচ্ছে হাট কমপ্লেক্স। কবে কবে বসে আমি শুনিনি, এখানে কোনো লোকজন এখন নেই, সম্ভবত শনি রোববার দিন বসে। তো তোমাদের আর একবার দেখাই, এই দেখো।
শুধু এগুলো ভালোবাসি বলেই না এই জ্যৈষ্ঠ মাসের রোদে তাপেও ঘুরে ঘুরে বেড়াচ্ছি। ভালো না বাসলে এই জিনিসটা হয় না ঠিক একটা। একটু এসো, একটু আসো, এই তো একটু বাবা বাবা।
আমাদের পরবর্তী গন্তব্য ছিল রাসমঞ্চ। রাসমঞ্চ তো বাঁকুড়ার একটা অন্যতম আর্কিটেক্ট, সে বিষয়ে সন্দেহ নেই। এর ইতিহাসটা আপনাদের সাথে একটু আলোচনা না করে থাকতে পারলাম না। মহারাজা বীর হাম্বির রাসমঞ্চ অভিনব শৈলের স্থাপত্যটা তো আনুমানিক ইংরেজি 1600 খ্রিস্টাব্দে স্থাপন করেন আর কি। পিরামিড আকৃতি এই যে সৌধটা, এটা কিন্তু বাংলার আর কোথাও সচরাচর দেখতে পাওয়া যায় না। তবে বিষ্ণুপুরের বিভিন্ন মন্দিরের রাধাকৃষ্ণের মূর্তি সেই সময় আর কি এখানে আনয়ন করে বিশাল একটা রাস উৎসব পালন করা হতো। সেটা মানে যারাই আর কি এই হিস্ট্রি নিয়ে চর্চা করেছেন, মল্ল রাজবংশের বা আমাদের বাংলার গৌরবান্বিত ইতিহাসবিদরা এই কথাই বলেন আর কি। বর্তমানেও এই বিশালাকার সৌধটা মাথা উঁচু করে বিষ্ণুপুরের মল্ল রাজাদের কিন্তু গৌরবান্বিত করে চলেছে।
তো এখন চলে এসেছি হচ্ছে রাসমঞ্চতে। রাসমঞ্চ আরও একটা সুন্দর জায়গা, এটা একটা বিখ্যাত আর্কিটেক্ট বিষ্ণুপুরে। তো এগুলো প্রচুর দেখেছি, প্রচুরবার দেখেছি, ওই একই কথাই বলতে হয়, যতবার দেখি ততবার নতুন নতুন কিছু লাগে আর কি। তো চলুন আপনাদেরকেও একটু ডিটেলসে দেখাই রাসমঞ্চ সম্পর্কে। আপনারাও দেখুন, চাক্ষুষ করুন আমার ক্যামেরার মাধ্যমে। চলুন যাওয়া যাক রাসমঞ্চ এবার। রাসমঞ্চের ভেতরে ঢুকে এসছি, জাস্ট একবার দেখো তোমরা। এই যে দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের। এই দেখো, হাজার দুয়ারির কনসেপ্টে এটা বহু শতাব্দী আগে যখন এর প্রতিষ্ঠা, তখন এখানে রাসের উৎসব হতো বলেই মনে হয়। দেখো চারিদিকটা, মাঝখানে একটা গর্ভগৃহ মতো, আর চারিদিকটা দেখো এরকম খোলা। এই পাশে।
রাসমঞ্চ সম্পর্কে ডিটেলসে কিছু জানতে গেলে বাইরে কিন্তু এই মানুষটিকে পেয়ে যাবেন। উনি এখানে প্রচুর রাসমঞ্চের ইতিহাস বিজড়িত, অন্যান্য মন্দিরেরও ইতিহাস বিজড়িত অনেক বই নিয়ে বসে আছেন।
হ্যাঁ, 20 টাকা।
আপনার নামটা বলে দিন।
কিষণ মুখার্জি।
আচ্ছা, ওনার কাছে আপনারা সব রকম বই পেয়ে যাবেন।
আসলেন ম্যাডাম।
বিষ্ণুপুর এসছি তো একটু গিফট তো কিনতেই হবে, বাঁকুড়ার ফেভারিট সমস্ত জিনিস। এই দোকানটায় এসছি, তো অনেক কালেকশন আছে দোকানে, আমি দেখাচ্ছি অলমোস্ট সবকিছু।
নাম কি এই দোকানের নাম?
কি নাম তোমার দোকানের? হ্যাঁ,
কি বলো আবার থেকে বলো?
নাক
নাগ টেরাকোটা।
নাগ টেরাকোটা ওনার দোকানের নাম। তো মোটামুটি টুকটাক কিছু নিচ্ছি, অনেকগুলো জিনিস হয়েছে, ফাইনালি নিই, তারপরে সবকিছু বাড়িতে গিয়ে, কারণ একবার প্যাকিং হয়ে গেলে এখানে আর খোলা যাবে না। তো ফাইনালি নিয়ে নিই, তারপরে বাড়িতে গিয়ে সব দেখাবো। হলো মা, কেনাকাটা হলো? চলো এবার চাতাল যাব। তো আমরা অনেকক্ষণই বেরিয়ে গেছি মন্দির টন্দির দেখে, রাসমঞ্চ দেখার পর আর লিটারালি ব্লগ করা হয়নি। কয়েকটা দোকান টোকানে একটু যাওয়ার ছিল, সেগুলো করলাম, কেনাকাটা ছিল সেগুলো করলাম। আর এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন পুরো আস্তে, এখন পুরো অ্যাডভেঞ্চার একটা ট্রিপ করছি, যেটা হচ্ছে এই রাত্রেবেলা আসতে, এই রাত্রেবেলা চাতালে যাব একটু, এয়ারবেস যেটা এরোডোম আছে, পরিত্যক্ত যে চাতালটা, সেটা হচ্ছে এই রাত্রেবেলাটা একটু যাব। মোটামুটি একটা মুনলিট নাইট আছে, তো এক্সপেক্টেড ভালোই লাগবে। আর সেফলি সেরকমভাবেই যাবো, সেফলি চলে আসবো সবাই। তো এখান থেকে জাস্ট কাছেই 4 কিলোমিটার, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো একদম পুরো জঙ্গলের মধ্যে। আসতে
দুদিকে গাছ, দিকে বাঁচাও।
এই দেখুন, এই দেখুন জঙ্গলে দুটো শিয়াল। এই বাবা পোজ দিচ্ছে, পোজ দিচ্ছে, উলি বাবা রে। অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সেই যে জঙ্গল থেকে আসলাম, প্র্যাকটিক্যালি আজকে একটা খুব বড় বাঁচা বেঁচে গেছি। একটা মানে খুবই একটা দুর্ঘটনার সম্মুখীন হচ্ছিলাম, সেটা পরে বলছি আমি। অ্যাকচুয়ালি হচ্ছিল কি, চাতালে আমি ঢুকছিলাম, ওটা বেশ রিস্ক নিয়ে ঢুকছিলাম, আমার ওটা উচিত হয়নি, সবার কনসার্নটা নেওয়া উচিত ছিল। তো বাবা মা ও সবাই বারণ করছিল, আমি একটু রিস্ক নিয়েই ঢুকছিলাম। তো আমরা ঢোকার কিছুক্ষণের মধ্যেই দেখলাম জঙ্গল থেকে দুটো বাইক বেরিয়ে আসছে, আর বাইকগুলো আমাদেরকে অদ্ভুতভাবে ফলো করছিল। তো সত্যি আজকে খুব একটা খারাপ জিনিসই হতে চলেছিল। তো আমাদের যে আর কি ড্রাইভার রাজা, ও মানে সাথে সাথে সেন্ট্রাল লক করে দিয়ে, আর রাস্তাটা তো তোমরা দেখলেই কীরকম খানা খন্দ, তো তার মধ্যে দিয়ে আর কি ও যতটা পেরেছে টেনে, মানে প্রায় আমরা জঙ্গলের ভেতর 3 কিলোমিটার মতো পৌঁছে গেছিলাম, আর 1.5 কিলোমিটার বাকি ছিল। তো সেই 3 কিলোমিটার আবার ব্যাক করে আসা হলো। তো সত্যি একটু গুজবাম্পিং কেস হয়ে গেছে। কি তোমাদের কি মনে হয়?
100 বার
ভুল ডিসিশন হচ্ছিল, তাই তো?
হ্যাঁ, ডিসিশনটা তুমি নিয়েছিলে, ঠিক হয়নি ডিসিশনটা নেওয়া।
আর একজন গেছে ওয়াশরুম, আসলে তারটা দেওয়া হবে। আচ্ছা তোমাদেরকে আজকে খাবারটা দেখিয়ে দিই, দেখো এই যে আমি এভাবে দেখাচ্ছি, রুটি, তরকা, এগ, ডিমের অমলেট আর কি। অ্যাকচুয়ালি কারণটা কি জানো তো, মানে দুপুরবেলা খুবই দেখলেই মানে বেশ জম্পেশ খাবার হয়েছে, আর রাত্রেবেলা না অন্য কোনো কিছু খেতে ইচ্ছা করছে না। তো এতটা সিম্পল খাবার এখানে পাওয়া যায় না, বুঝতেই পারছো, 5 স্টার অ্যামনিটিস, তো সেই জন্য বাইরে থেকে আউটসোর্স করলাম। তো এখন চটপট খেয়ে নিই, আর বিছানার উপর নিয়ে বসেছি, চটপট খেয়ে নিই, খেয়ে একটু ফ্রেশ তো হয়েই গেছি, একটু কিছু বই টই পড়বো, তারপরে শুতে যাব। তো আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে কি করতে হবে, please do like, share and subscribe to the fairy tale of Debrup, যাতে আমি দেবলীনা আরও অনেক নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারি। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আর আমার মতো এরকম ঝুঁকি নিও না। Tata, good night.